যেখানে সূর্য কখনো মাসের পর মাস অস্ত যায় না, আবার কখনো মাসের পর মাস ওঠেই না, সেখানেই পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। আয়তন প্রায় ২১ লাখ বর্গ কিলোমিটার, যার প্রায় ৮০%ই বরফ চাদরে আবৃত। রাজধানী নুক আকারে ছোট, কিন্তু রাজনৈতিক ও কৌশলগত গুরুত্বে বড়। দ্বীপটির মোট জনসংখ্যা প্রায় ৫৬,০০০। দীর্ঘদিন গ্রিনল্যান্ড ছিল বিশ্ব মানচিত্রের এক নীরব প্রান্ত, কিন্তু একবিংশ শতাব্দীতে এসে এই বরফ ঢাকা ভূখণ্ডই হয়ে উঠেছে ভূ রাজনীতির নতুন কেন্দ্র। এখন প্রশ্ন হল, গ্রিনল্যান্ড কেন হঠাৎ বিশ্ব রাজনীতির আলোচনায়? শুরুটা ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেন। ডেনমার্ক অবশ্য এই প্রস্তাবকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করে। এই ঘটনাই স্পষ্ট করে দেয়, গ্রিনল্যান্ড এখন আর শুধু ভৌগোলিক নয়, এই দ্বীপটি এখন ক্ষমতা, নিরাপত্তা ও সম্পদের প্রশ্ন। আর্কটিক অঞ্চলের বরফ গলছে, নতুন নৌপথ তৈরি হচ্ছে, আর বরফের নিচে উন্মোচিত হচ্ছে দুর্লভ খনিজ সম্পদ। এই পরিবর্তনই গ্রিনল্যান্ডকে এনে দিয়েছে বিশ্বশক্তির কৌশলগত নজরে। গ্রিনল্যান্ডের মূল চরিত্র এর ইনুইট জনগোষ্ঠী। প্রায় ২৫০০ খ্রিস্টপূর্বাব্দে তাদের পূর্বপুরুষরা এখানে আসে এবং বরফের মধ্যেই গড়ে তোলে নিজস্ব জীবন ব্যবস্থা। ভাইকিংরাও এসেছিল, কিন্তু টেকেনি। ইনুইটরা টিকে গেছে ভাষা, সংস্কৃতি ও পরিচয় নিয়ে। আজও সরকারি ভাষা গ্রিনল্যান্ডিক। তাদের কণ্ঠে একটাই স্পষ্ট বার্তা, আমরা বিক্রি হতে চাই না, আমরা সিদ্ধান্ত নিতে চাই নিজের ভবিষ্যৎ নিয়ে। গ্রিনল্যান্ড অবস্থান করছে ইউরোপ, উত্তর আমেরিকা ও আর্কটিক মহাসাগরের সংযোগস্থলে। এই অবস্থান একে বানিয়েছে একটি প্রাকৃতিক কৌশলগত গেটওয়ে। এখানেই রয়েছে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি Pituffik Air Base. এই ঘাঁটি আর্কটিক নজরদারি ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এই কারণে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন তিন শক্তিরই দৃষ্টি আজ গ্রিনল্যান্ডে। গ্রিনল্যান্ডের ইতিহাস শুরু হয় ৯৮২ খ্রিস্টাব্দে ভাইকিং নেতা এরিক the রেডের আগমনে। ১৭২১ সালে ডেনমার্ক সেখানে উপনিবেশ স্থাপন করে। ১৮১৪ সালে ট্রিটি অফ কিয়েলের মাধ্যমে গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনেই থেকে যায়। সময় বদলায়, ১৯৭৯ সালে আসে হোম রুল, আর ২০০৯ সালে স্বায়ত্তশাসন আরও বিস্তৃত হয়। সবশেষে ২০১৯ সালে ট্রাম্পের গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব এই দ্বীপকে এনে দেয় বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে। আজ গ্রিনল্যান্ড দাঁড়িয়ে আছে একটি সিদ্ধান্তের মোড়ে। এখন গ্রিনল্যান্ডের সামনে রয়েছে তিনটি কঠিন বাস্তবতা। প্রথমত, ডেনমার্ক বছরে প্রায় $৬০০ মিলিয়ন আর্থিক সহায়তা দেয়। এই নির্ভরতা কাটানো সহজ নয়। দ্বিতীয়ত, বরফের নিচের খনিজ সম্পদ অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করলেও পরিবেশের জন্য বড় ঝুঁকি। তৃতীয়ত, বিশ্বশক্তির আগ্রহের মাঝেও নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
গ্রিনল্যান্ড প্রমাণ করে বিশ্ব রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলো অনেক সময়ই সবচেয়ে নীরব থাকে। বরফের নিচে শুধু খনিজ নয়, আছে আগামী বিশ্বের শক্তির ইঙ্গিত। গ্রিনল্যান্ড শুধু ভূখণ্ড নয়, এটি জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক সম্পদ ও বৈশ্বিক শক্তির রাজনীতির একটি জীবন্ত কেস স্টাডি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টে জানাতে ভুলবেন না পরের ভিডিওর বিষয় কি হবে।